দেখতে পাচ্ছেন মামারা পেঁয়াজ লাগাচ্ছে। এগুলো কাট কাটছেন কেন?
মাথা কাটে লাগান আগে।
মাথা কাটে লাগাইতে হবে, সমস্যা হবে না?
না, এটা তো পুরো উঠবো।
এক লাখ টাকা খরচ হয়েছে এক বিঘাতে।
তো আপনার কীটনাশক তো মূল্য দেওয়া নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিটামিন ভিটামিনের মূল্য দেওয়া নাই, যা ইচ্ছে তাই না।
না না,
ডিলাররা তো কয়জনের সার দিছে, সাব ডিলারের কাছ থেকে আনা গেল সাড়ে এক হাজার পঞ্চাশ টাকা ডিআইপি।
হুম। কিভাবে পেঁয়াজ লাগানো হচ্ছে?
ষোলো পাখি কত লাগাবো?
ষোলো পাখি মানে ষোলো বিঘা,
ষোলো বিঘা প্রতি তাও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
তিরিশ থেকে চল্লিশ হাজার শতক, তেত্রিশ শতক এক বিঘা না?
হ্যাঁ, লাভ বেশি হয় না, অনেক খরচ তো। এক মন পেঁয়াজে আপনার দুই হাজার টাকা খরচই হয়ে যায়।
হুম, আমন ধান। বিশাল মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। ভিডিও বন্ধুরা, এখন আমি আছি মানিকগঞ্জের হাজারিপাড়াতে। বন্ধুরা আসছিলাম সেই হাজারি গুড়ের সন্ধানে এবং এই যে দেখতে পাচ্ছি এই হাজারিপাড়াতে বিশাল এই মাঠ জুড়ে শুধু পেঁয়াজ লাগাচ্ছে। তো পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজে কতটা খরচ, মাঠকে মাঠ শুধু পেঁয়াজ লাগাচ্ছে। এটা মানিকগঞ্জে। ঘুরে ঘুরে দেখি কিভাবে তারা পেঁয়াজ লাগাচ্ছে। তারা এই যে পেঁয়াজের পুল দিয়ে পেঁয়াজ লাগাইছে, মাঠকে মাঠে দেখতে পাচ্ছেন পুরো মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, তারা এবার পেঁয়াজ লাগাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন না? কি করতেছেন? পেঁয়াজে পানি দিবেন নাকি?
হ্যাঁ
এই যে দেখুন এই চাচাও, এগুলো কি আপনার পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
এগুলো কি জাতের নাম কি?
এটা হলো হাবিজ বিষ।
খরচ কেমন হয় বিঘা প্রতি?
বিঘাপতি বিঘাপতি সব খরচ দিয়ে লাখ টাকা পরে পড়ায়।
হুম, এক লাখ টাকা খরচ হয়েছে এক বিঘাতে।
তো আপনার কীটনাশক তো মূল্য দেওয়া নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিটামিন ভিটামিনের মূল্য দেওয়া নাই, যা ইচ্ছে তাই না।
না না, যা মন ইচ্ছা তাই নাই।
আর সারের দাম তো এই ডিলাররা তো কয়জনের সার দিছে, সাব ডিলারের কাছ থেকে আনা গেল সাড়ে এক হাজার পঞ্চাশ টাকা ডিআইপি আনা আগে ষোলোশো পনেরোশো, ডিআইপি আনা আগে আঠারোশো, নাকি এই যে টিএসপি, খালি পটাশের দাম হইলো হাজার পঞ্চাশ,
হুম, ষোলোশো টাকা যে সংকট আবার আঠারোশো। টিএসপি পটাশের দামটা কম আর ইউরিয়ার দাম কম,
ইউরিয়ার দাম সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। টিএসপি এগুলোর দাম বেশি।
এই ডিলাররা যদি দেয় তাহলে সাড়ে তেরোশো নিব টিএসপি, আর ডিআইপি যদি ডিলাররা দেয় তাহলে নিব এক হাজার পঞ্চাশ, আর মানুষের কাছ থেকে কিনা নাগে সতেরোশো পনেরোশো।
হ্যাঁ অনেক দাম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ খালি পেঁয়াজ লাগাচ্ছে। এই যেগুলো মানে আজকে লাগাইলো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? কি এগুলো পেঁয়াজ লাগাইলেন নাকি? কতদিন লাগবে এটা এই হইতে? এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ লাগানো হলে আপনাদের এই মাঠটাতে শুধু পেঁয়াজই লাগায় না আর কি ভুট্টা বা এগুলো লাগায় না? না কতটুকু লাগাইলেন?
ষোলো পাখি কত লাগাবো?
ষোলো পাখি মানে ষোলো বিঘা পেঁয়াজ আর মরিচ।
ষোলো বিঘা মরিচ।
খরচ কেমন আছে বিঘা প্রতি?
বিঘা প্রতি তাও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
তিরিশ থেকে চল্লিশ হাজার শতক, তেত্রিশ শতক এক বিঘা না?
হ্যাঁ জি জি।
এটা কি জাতের নাম কি?
এটা হলো লাল তীর হাইব্রিড, সেকেন্ড হাইব্রিড।
লাইল তীর।
বাজারে লসই হয়, লাভ বেশি হয় না, অনেক খরচ তো। এক মন পেঁয়াজে আপনার দুই হাজার টাকা খরচই হয়ে যায়, লেবার উবার সব কিছু দিয়ে, কামলার কামলার দাম বেশি।
হুম, আপনারা শুধু এখানে পেঁয়াজই লাগান আর কি লাগান?
পিঁয়াজ মরিচ।
মরিচ আর পেঁয়াজ। এই মাঠটাতে শুধু মানে মানিকগঞ্জের মেন এই মাঠে পেঁয়াজ চাষ হয় না?
হ্যাঁ এই জায়গা হরিরামপুর।
এটা তো হরিরামপুর উপজেলা পড়তেছে না, বাল্লা ইউনিয়ন।
জি জি, বাল্লাই নেন।
এই বিশাল পেঁয়াজ আর পেঁয়াজ, এগুলো কতদিন লাগবে ভাই বয়স?
আপনি দশ, এটা লাগবে তিন মাস, চৈত্র মাস উঠবো।
চৈত মাস উঠবে না?
জি।
পেঁয়াজ উঠে এবার কি লাগাবেন? ধান, আমন ধান।
এটা এমন ধান।
তখন তো বর্ষা হয়ে যায়, পানি হয়ে যায়,
জি, ওই পানির মধ্যে হবে, এটা খরচ হয় না বেশি, ওই বর্ষার পানিতে হয়ে যায়।
খরচ হয়ে যায়। হ্যাঁ, এগুলো কয়দিন হয়ে লাগা?
সাতটা নিয়েছে।
নিড়ানি দিতে হয় না আবার?
হ্যাঁ, কুয়াইতে হবে, ছোট ছোট টেঙ্গি কিনে কুয়াইতে হবে।
কোপাইতে হবে তো, কোপাইলে তখন তো আবার গাছগুলো ভাঙে যাবে।
না, গাছ ভাঙবে না, ছোট ছোট কোদাল আছে, কোদাল দিয়ে কোপ দিয়ে দিলে হয়ে যাবে।
গাছ ভাঙবে না। আর এই যে দেখতে পাচ্ছেন সেই স্যালো মেশিন, আর ওইটা স্টক করেন।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হলো মনে করলেন নগদ বেচে ফেলাই।
এটা শুধু পেঁয়াজটাই লাগান, ছোট ছোট পেঁয়াজটা, আর ওইটা চারা।
হ্যাঁ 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 হ্যাঁ, হলো দানা কিনে লাগাই, চারা লাগাই আর কি।
ওইটা কি বীজ পাওয়া যায় নাকি পেঁয়াজের?
হ্যাঁ হ্যাঁ, বীজ কিনতে পাওয়া যায়।
তো ওইটা লাগান নাকি?
হ্যাঁ, এটা মানে আমরা রাখি করি আর কি।
এই যে বিশাল মাঠে শুধু পেঁয়াজ চাষ হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায়। তারপরও বন্ধুরা পেঁয়াজের দাম অনেক বেশি থাকে। কোনো সময় দেখি যে পেঁয়াজের দাম এমন হয়েছে যে ওনার বাইরে চলে যায়, আর কোনো সময় দেখি যে কৃষক একবারে সর্বশেষ হয়ে যায়, কারণ কিছুই থাকে না। তারা বিশালে মাঠ জুড়ে শুধু পেঁয়াজ লাগায়। আর আমি এখন ঘুরে ঘুরে দেখব। এই যে ভালো আছেন না? কি দিয়ে ভাত খাচ্ছেন?
এই পুঁটি মাছ
হ্যাঁ, পেঁয়াজ লাগাচ্ছেন নাকি মরিচ লাগাচ্ছেন? আপনাদের এই মাঠটাতে প্রতি বছর কিভাবে পেঁয়াজ লাগায় নাকি?
প্রতি বছর
এখন তো পেঁয়াজের দাম মোটামুটি ভালোই আছে,
আঠারো উনিশশো যায় মানে মুড়ি কাটাটা
কিন্তু কিছু কিছু সময় দেখি পেঁয়াজের দাম একবারে খুবই কম, চল্লিশ তিরিশ চল্লিশ টাকা কেজি, আর কোনো সময় দেখি দুইশো টাকা কেজি হয়ে যায়।
আমদানির কারণে।
হ্যাঁ,
আপনার ফাল্গুন মাসে এই যে মুড়ি কাটা উঠবো, এটা তখন তো মনে করেন যে দাম কমবো, আর যখন এটা ফুরিয়ে যাবো তখন তো দাম বাড়বে, আমদানির কারণে বাড়ে।
কমবে, দাম বাড়বে। আর এভাবে প্রকৃতির নিচে খোলা মাঠে ভাত খাওয়ার যে কি আনন্দ, অন্যরকম একটা, মনে বেশি খাওয়া যায় মনে বাড়ির থেকে না, গল্প করতে করতে সবার সাথে বেশি খাওয়া যায়, মজা লাগে। নিড়ানি চলবে তখন মনে অনেক লোক হবে না,
লাগান শেষ না? হ্যাঁ, পেঁয়াজ লাগান শেষ তো।
এটাই তো কথা।
আমাকে ইতে আমরাও আসলাম বারো তেরো জন, কালকে সব এই দিকে দিছি।
মামা ঠিক আছে। পেঁয়াজের ফাঁকে ফাঁকে আবার মরিচের গাছও লাগাচ্ছে, একসাথে দুই ফসল, পেঁয়াজ এবং ওই মরিচ দুইটাই হচ্ছে। এই যে এগুলো হচ্ছে সে পেঁয়াজের চারা, এগুলো তারা লাগাচ্ছে। এই মামা কেমন আছেন?
ভালো ভালো আছে না?
হ্যাঁ ভালো। পেঁয়াজ লাগাবেন, এগুলো কাট কাটছেন কেন?
মাথা কাটে লাগান নাকি?
মাথা কাটে লাগাইতে হবে, সমস্যা হবে না?
না, এটা সব পুরানা উঠবো।
এগুলো কি নিজে ফেলাইছিলেন নাকি চারা করলেন যে?
হ্যাঁ, তারা দিছিলাম, দানা ফেলাইছিলাম।
দানা কত করে কেজি এগুলো দানা?
এটা মনে কর সাত হাজার নিয়েছিলাম।
সাত হাজার টাকা। হ্যাঁ, এগুলো লাগাবেন এখন। এই যে দেখুন বন্ধুরা, এই মামা চারাগুলো কাটতেছে লাগানোর জন্য। ভাই আপনাদের পেঁয়াজ লাগা দেখতে আসলাম। এটা কতদিন পর পানি দিতে হবে ভাই লাগানোর? লাগার সাথে সাথে পানি না? কাল সকালে। Mahmud one O N E one YouTube channel, one O N E one. একটু হাই দেন সবাই মিলে, হাই দেন সবাই মিলে, একটু হাই দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ লাগান বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মামারা পেঁয়াজ লাগাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।